বাবু, তোর বিয়ের জন্য আমি এই দুজনকে পছন্দ করেছি, এইবার তুই বল তুই কাকে বিয়ে করবি? নাম? এর নাম পায়েল, এর নাম রিয়া।
হাই।
তোমাদের এটা বলে রাখি, আমার ছেলেকে যে বিয়ে করবে এই সব সম্পত্তি তার, তার পরিবর্তে আমার ছেলেকে বিয়ে করে সুখে রাখতে হবে। আরে না না, তোর এই অবস্থার জন্য এদের কোনো অসুবিধে নেই। জল খাবি? জল? রিয়া, ওইদিকে আমাদের কিচেন রুম, পবিত্রের জন্য এক গ্লাস জল নিয়ে আসো তো।
আমি?
হ্যাঁ তুমি। কেন, কোনো সমস্যা আছে?
না না, ঠিক আছে, আমি আনছি।
রিয়া, পবিত্র কিছু করতে পারে না, এমনকি নিজের হাতে খেতেও পারে না, তুমি ওকে খাইয়ে দাও।
এ বাবা, ইস,
এটা তুমি কি করলে? পুরো জলটা ওর গায়ে ঢেলে দিলে। এই কাজটা তুমি ঠিকঠাক করে করতে পারলে না।
আমি এসব করতে পারবো না।
এসব মানে তুমি কি বলতে চাইছো?
একে দেখেই আমার ঘেন্না হচ্ছে, আর জল খাওয়া তো দূরের কথা, এর কাছে গেলেই আমার কেমন একটা হচ্ছে।
তুমি বেশি কথা বলছো না?
আমি ঠিকই বলেছি, এর অবস্থাটা একবার দেখো। আমি কেন, কোনো মেয়েই ওর কাছে দাঁড়াতে আসবে না।
আরে রোগ তো যে কোনো মানুষের হতে পারে, কেউ তো আর ইচ্ছা করে এরকম করছে না।
দেখো, বিয়ে আমি করতে পারি, কিন্তু একে আমি খাওয়াতে পারবো না। এর জন্য আলাদা লোক রেখে দেবো।
তুমি এটা কি বলছো? তুমি আমার ছেলেকে বিয়ে করবে অথচ তার খেয়াল রাখতে পারবে না? তাহলে তুমি বিয়েটা করবে কিসের জন্য? শুধু এই সম্পত্তির জন্য? আমার মনে হয় তুমি আমার ছেলের যোগ্যই নয়।
আমি তোমার ছেলের যোগ্য নয়? এইরকম একটা পঙ্গু ছেলের সাথে কোনো মেয়ে বিয়ে করবে না।
কে যোগ্য আর কে যোগ্য নয় সেটা একটু পরে বোঝা যাবে। আমার ছেলের যে খেয়াল রাখতে পারবে না, তার সাথে আমার ছেলের বিয়ে দেবই না। হ্যাঁ বাবা বল।
আমার মনে হয় জল খাবে, আমি গিয়ে নিয়ে আসি। কিচেনটা ওইদিকে তো? আন্টি, আপনার ছেলের জামাটা না ভিজে গেছে, আপনি বলুন কোথায় জামা রাখা আছে, আমি এনে দিচ্ছি, আপনি চেঞ্জ করে দেবেন।
তুমি কি ভেবেছো তুমি নাটক করে ভালো সাজার চেষ্টা করছো, তারপরে বিয়ে করে সমস্ত সম্পত্তি হাতিয়ে নেবার ধান্দা করছো, তাই না? আর এর সাথে মনে রেখো যে এই পঙ্গু ছেলেটাকেও তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
তোমাকে কে বলেছে আমি সম্পত্তি পাওয়ার জন্য এইসব করছি?
আমি মানুষ হয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা করছি, আর ওনার জায়গায় অন্য কেউ হলে আমি এটাই করতাম। আমার কাছে সবার আগে মানুষ। আচ্ছা তুমি বলো, তোমার পরিবারে যদি এরকম কারো রোগ হয়ে থাকে, তুমি কি তাকে ছেড়ে চলে যাবে? উত্তর দাও। বিয়ের পর নিজের পার্টনারের সুখ দুঃখ ভাগ করে নিতে হয়। তুমি শুধু সুখের ভাগ নেবে, দুঃখের ভাগ নেবে না, সেটা তো হতে পারে না।
তোমার যদি এতই এর প্রতি দয়া হয় তাহলে তুমি ওকে বিয়ে করে নাও।
হ্যাঁ, আমি বিয়ে করে নেব যদি পবিত্র আর আন্টির আমাকে পছন্দ হয়। আমার তো পবিত্রকে পছন্দ হয়েছে। এ কি, আপনি সাধারণ মানুষদের মতো সুস্থ?
হ্যাঁ, আমি সুস্থ আছি।
কিন্তু একটু আগে এইসব।
বলছি বলছি আমরা তোমাদের দুজনের পরীক্ষা নিচ্ছিলাম। আমি এটাই দেখতে চাইছিলাম যে আমার লাইফ পার্টনার আমার খারাপ পরিস্থিতিতে আমার সাথে কীরকম ব্যবহার করে, আর এই পরীক্ষায় তুমি পাস করে গেছো। আমি দেখতে চাইছিলাম সে আমার সম্পত্তি দেখে আমাকে বিয়ে করে না আমাকে দেখে। আমার মনে হয় আমার লাইফ পার্টনারের জন্য তুমি ভালো হবে।
তুই একদম ঠিক বলেছিস, তুমি আমাদের বাড়ির বউ হওয়ার জন্য একদম সঠিক। আর এই যে ম্যাডাম, তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব তো শুনছো, নির্লজ্জের মতো এখনো দাঁড়িয়ে আছো?
মা, তোমার প্ল্যান সব সময় কাজ করে।
বিয়ের পর এই প্ল্যান আমিও শিখে নেব, তারপর আমি তোমাদের পরীক্ষা করব।